প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকে থেকে আমরা টেন্সের ক্লাস শুরু করব। তো আজকে আমরা কোরিয়ান ভাষায় PRESENT TENSE দেখার চেষ্টা করব, সব থেকে একদম সহজ পদ্ধতিতে আমরা দেখব। তো চলুন শুরু করি। PRESENT TENSE অর্থাৎ বর্তমান কাল। PRESENT TENSE মানে বর্তমান কাল। টেন্স ব্যতীত একটা ভাষা পূর্ণাঙ্গ হয় না, প্রত্যেকটা ভাষায় টেন্সের ব্যবহার রয়েছে। এখানে আমি একটা বাক্য লিখেছি, আমি যাওয়া। আচ্ছা, এটা কি কোনো বাক্য হতে পারে? আমি যাওয়া হবে না। তাহলে এখানে আমাদেরকে টেন্সের ব্যবহার করে কি করতে হবে? হয় এটা করতে হবে, আমি যাই, আমি গিয়েছিলাম, আমি যাব। তার মানে এখানে সব থেকে যে বড় বিষয় সেটা হচ্ছে আমি যাওয়া, এটা কোনো বাক্য হতে পারে না। তাহলে এখানে আমাদেরকে টেন্স ব্যবহার করে বানাতে হবে আমি যাই, আমি গিয়েছিলাম অথবা আমি যাব। বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। তো এজন্যই আমি এটা এখানে উল্লেখ করলাম যে টেন্সের কত গুরুত্ব, এটা আমরা বোঝানোর জন্য এখানে এই তিনটা বাক্য নিয়েছি। তো আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে PRESENT TENSE, বর্তমান কাল, অর্থাৎ আমি যাওয়া থেকে আমি যাই, এই বর্তমান কাল বানাবো বা কিভাবে হয় এটা আমরা আজকে ক্লাসে আলোচনা করব একদম সহজে ছোট্ট করে। দেখেন, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের ফর্মুলা, অর্থাৎ এই ফর্মুলাগুলো দেখে আমরা বুঝতে পারবো এটা বর্তমান কাল অথবা PRESENT TENSE। তো কিভাবে এখন আমরা নিয়মে চলে যাই। দেখুন, প্রত্যেকটা ভার্ব অথবা অ্যাডজেক্টিভের শেষে থা থাকবে, যেমন এটা একটা ভার্ব, ফুদা, ফুদা, ফুদা মানে দেখা, এটা একটা ভার্ব। তার মানে দেখেন এখানে কিন্তু দা আছে। আমরা আগে না জানলেও এখন জানলাম প্রত্যেকটা ভার্ব অথবা অ্যাডজেক্টিভের শেষে দা থাকবে, যেমন এই যে দা আছে। কিন্তু কিন্তু বাক্য গঠনে থা উঠে যাবে, থা উঠে যাবে, তার মানে ফু দিয়ে বাক্য গঠন করতে হবে। তো এখন আমরা মূল আলোচনায় চলে যাই। দেখেন এটা জানার জন্য আমি জেনে দিলাম। মূল যে আলোচনা সেটা হচ্ছে, তাহলে মূল বিষয় হচ্ছে মূল ভার্বের শেষে স্বরবর্ণ আ ও থাকলে আয় ও যোগ হবে। কিভাবে দেখেন, এটা একটা মূল ভার্ব খাদা। তাহলে আমরা কি আমরা এখানে কিন্তু একটা জিনিস শিখে আসছি যে বাক্য গঠনে থা উঠে যাবে, তাহলে এটা উঠে যাবে খা। খাদা মানে হচ্ছে যাওয়া। এখন আমাদেরকে এই খা দিয়েই বুঝতে হবে যাওয়া, কারণ দা থাকবে না যখন বাক্য গঠন হয়ে যাবে, আমরা একটু আগেই শিখলাম। তাহলে মূল ভার্বের শেষে স্বরবর্ণ আ এবং ও থাকলে স্বরবর্ণ কি আছে? আ, তার মানে এই সূত্রের সাথে মিলে গেছে। মূল ভার্বের শেষে স্বরবর্ণ আ, আ এবং ও থাকলে আয় যোগ হবে, তার মানে আমরা এখন আয় যোগ করে দিব, মানে যেটা প্রেজেন্ট টেন্সের ফর্মুলা, যেহেতু আ আছে তাহলে জাস্ট ইও যোগ করে দিলাম আয়, অর্থাৎ উচ্চারণ হবে খায় মানে যাই। খাদা যাওয়া, আমি যাওয়া, এটা তো হতে পারে না, হতে পারে না, আমি যাওয়া এটা হয় না, তার মানে আমি যাই। এখন কিন্তু বাক্যটা হয়েছে আমি যাই, বর্তমানকাল, ঠিক আছে। তাহলে আমরা এটি কিভাবে পেলাম? সেটা হচ্ছে আমরা প্রথমে জানলাম প্রতিটি ভার্ব অথবা অ্যাডজেক্টিভের শেষে থা থাকে, যেটা বাক্য গঠনের সময় উঠে যাবে। তাহলে সেই নিয়ম অনুযায়ী এখানে থা ছিল এবং থাকবে, প্রতিটি ভার্বে থাকবে। থা ছিল, কিন্তু আমরা যেহেতু এখন বাক্য গঠন করব, অর্থাৎ যাওয়া, আমি যাওয়া তো হবে না, আমি যাই করতে হবে, তো সেই ক্ষেত্রে থা তা উঠে গেল। থা উঠে যাওয়ার পরে আমরা এখানে একটা সূত্র পেলাম, মূল ভার্বের শেষে স্বরবর্ণ আ এবং ও থাকলে এই যে প্রেজেন্ট টেন্সের ফর্মুলা আয় সেটা যোগ হয়ে যাবে। তাহলে থা যদি উঠে যায় স্বরবর্ণ থাকে আ, তাহলে আ এবং ওর মধ্যে আ আছে, তাহলে যোগ হয়ে যাবে আয়। যেহেতু আ আছে শুধু ইয় যোগ করে খাইয়, খাইয়, তার মানে হবে যাই। ওকে, এরপরে দেখেন মূল ভার্বের শেষে আমরা হ্যাঁ এই যে এখানে চলে যাব। এখন আমরা একটা সূত্র পেলাম, দ্বিতীয়টা চলে গেলাম। মূল ভার্বের শেষে স্বরবর্ণ ই থাকলে ইও ইও যোগ হবে। ওকে, দেখেন মাসিদা মানে হচ্ছে পান করা, আমি পান করা এটা কোনো বাক্য হয় না, আমি পান করি এটা একটা বাক্য হয়। তাহলে আমাদেরকে বানাতে হবে আমি পান করি। কিভাবে? যেহেতু এটার অর্থ এখানে এখন বর্তমানে অর্থ আছে পান করা, আমি পান করা, কিন্তু এখান থেকে আমাদেরকে করতে হবে আমি পান করি। তাহলে আমরা জানি থা থাকবে না, এটা আমরা একটু আগে জানলাম, না জানলেও এখন জানলাম প্রত্যেকটা ভার্ব অ্যাডজেক্টিভের শেষে যে থা থাকে সেই থাটা থাকবে না যখন বাক্য গঠন হবে। এখন যেহেতু আমরা বাক্য গঠন করব এটা থাকবে না, তাহলে কি হবে? থাকবে শুধু মা শি. ওকে, এখন আমাদের এই নিয়ম হচ্ছে মূল ভার্বের শেষে স্বরবর্ণ ই। এই যে দেখেন আমাদের স্বরবর্ণ ই কিন্তু আমরা পেয়ে গেছি। মূল ভার্বের শেষে স্বরবর্ণ ই থাকলে ইয় ইয় যোগ হবে। তাহলে মা শিয় মানে হবে পান করি, আমি পান করি, এটা একটা বাক্য হয়, কিন্তু আমি পান করা এটা হয় না। তাহলে এখানে যেহেতু ই ছিলই, শুধু ইয় ইয় যোগ করে দিলাম, তার মানে মা সেদা থেকে মা শিয় ইয়, ইয় ইয়টা যোগ হয়ে মা শিয় ইয়, পান করি। ওকে, লাস্ট যে ফর্মুলা আমরা সেটা দেখবো এখন। দেখেন আমরা তিন তিন নম্বর ফর্মুলায় চলে আসছি। আমি একদম শর্টকাট করে শেষে সারাংশটা বলবো আপনাদের। তিন নম্বরে চলে এলাম। তাহলে তিন নম্বর বলা আছে মূল ভার্বের শেষে স্বরবর্ণ আ ই আ ও ব্যতীত, যেহেতু এই তিনটার ব্যবহার আমরা দেখেছি, অর্থাৎ এই দুইটা থাকলে এটা যোগ হবে, ই থাকলে এটা যোগ হবে, তাহলে এই তিনটা ব্যতীত বাকি সকল ক্ষেত্রে ব্যতীত বাকি সকল ক্ষেত্রে অয় যোগ হবে। তাহলে তিনটা ব্যতীত কি আর স্বরবর্ণ নেই? তার মানে বাক্যের শেষে যে স্বরবর্ণটা আমরা পেয়েছি এই তিনটা, এই তিনটা ব্যতীত কি আরও অনেক স্বরবর্ণ আছে। যেমন দেখেন দেখেন ফেউদা মানে শিখা, ফেউদা মানে শিখা, তাহলে এখানে এই দা থা কি করবে না, থা থাকবে না, তাহলে হবে ফেউ। তাহলে এখানে যে রুলসটা বলা আছে মূলত মূল ভার্বের শেষে স্বরবর্ণ ই আ ও ব্যতীত, তাহলে এই তিনটা ব্যতীত কি, এটা কিন্তু অবশ্যই এই তিনটার মধ্যে নেই, অর্থাৎ এটা বাকি সকল ক্ষেত্রের মধ্যে এই ওটা পড়েছে। তাহলে বাকি সকল ক্ষেত্রে কি হবে, অ অ যোগ হবে।
ফে উয় অর্থ শিখি। তাহলে এখানে কি পাইলাম? মূল ভার্বের শেষে স্বরবর্ণ ই আ ব্যতীত বাকি সকল ক্ষেত্রে, যেহেতু এখানে থা কেটে যাওয়ার পরে উ থাকে, তার মানে এগুলো ব্যতীত বাকি সকল ক্ষেত্রে পড়েছে, এজন্য আমরা অয় যোগ করে দিছি। ফে ফেউ অয়, ফেউ অয় অর্থাৎ শিখি, আমি শিখি, এটা এখন একটি বাক্য হয়ে গেছে। তো এই ছিল আমাদের আজকের PRESENT TENSE। একদম সংক্ষেপে আমি যে বিষয়টা আপনাদেরকে জানাতে চাই সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের ফর্মুলা হচ্ছে এই তিনটা, আয়, অয়, ইয়। এগুলো দেখে আপনি সেই বাক্যটাকে নির্বাচন করতে পারবেন এটা বর্তমান কাল। এবং এটার ব্যবহার পদ্ধতিটা আমরা কিভাবে বুঝবো সেটা হচ্ছে আমরা জানি প্রত্যেকটা ভার্ব এবং অ্যাডজেক্টিভের শেষে থা থাকবে, যেটা বাক্য গঠনে থাটা উঠে যাবে। তো যখন আমরা নিয়ম অনুযায়ী থা উঠে যাওয়ার পরে আমাদের নিয়ম এখানে তিনটা রুলস ছিল, যেটা হচ্ছে যদি মূল ভার্বের শেষে থা উঠে যাওয়ার পরে স্বরবর্ণ আ এবং ও থাকে তাহলে যোগ হবে আয়, অর্থাৎ স্বরবর্ণ আ এবং ওর ক্ষেত্রে হবে আয় এবং ইর ক্ষেত্রে হবে ইয় ইয়, বাকি সব বাকি সব সব কিছুর ক্ষেত্রে হবে অয়। আমরা জানি বাক্য গঠন করার সময় মূল ভার্ব অথবা অ্যাডজেক্টিভের থা উঠে যাবে, উঠে যাওয়ার পরে স্বরবর্ণ আ এবং ও থাকলে আয় যোগ হবে, ই থাকলে ইয় ইয় যোগ হবে, বাকি সকল ক্ষেত্রে অয় যোগ হবে। এটাই হচ্ছে মূল ফর্মুলা, এটাই হচ্ছে PRESENT TENSE অর্থাৎ বর্তমান কাল। তো এইভাবে আপনারা ফর্মুলাগুলো প্রথমে শিখবেন, নিয়মগুলো শিখবেন আর ফর্মুলাগুলো মনে রাখবেন, তাতেই হবে। আরেকটা জিনিস মনে রাখবেন যে হাদা ভার্ব, হাদা ভার্ব বর্তমানকালে হ্যায় হয়ে যাবে, এটা এইভাবে মনে রাখেন, এটার আর কোনো নিয়ম আমরা দিচ্ছি না। হাদা মানে হচ্ছে করা, আমি করা, এটা কোনো শব্দ হতে পারে না, কিন্তু আমি করি এটা একটা শব্দ হয়। তো এই ছিল আমাদের আজকে PRESENT TENSE। তো পরবর্তীতে আমরা পাস্ট টেন্স দেখার চেষ্টা করব, অর্থাৎ অতীতকাল। তো পরবর্তী ক্লাস সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সকলেই অনেক ভালো থাকবেন, বাসায় বেশি বেশি পড়বেন। আল্লাহ হাফেজ।